আমার মনের দুঃখ, আমার মা বাবাকে দেখাতে পারবো কিনা, আমি এই জন্য কাঁদছি। আমার এই জন্য দুঃখ।
বাসার মানুষকে কি জানিয়েছেন খবরটি?
আমি জানিয়ে দিয়েছি সকলকেই, আমি সকলকে জানিয়ে দিয়েছি।
এটা আমাদের সুখের কান্না, আনন্দের কান্না, এটা আমাদের সুখের আনন্দের কান্না। ডক্টর ইউনূস এবং মিডিয়াবাসীকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা সারা দুনিয়াকে জানিয়েছেন, আমরা আপনাদেরকে ডাকি নাই, এরপরও আমাদের প্রতি সহানুভূতি দেখাইছেন। মিডিয়াবাসীকে আমাদের শরীরের রক্ত দিলেও এটা মিটাইতে পারবো না, রক্ত দিলেও মিটাইতে পারবো না আপনাদের কৃতজ্ঞতা। ভাই, আজকে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আমাদের মুখ দিয়ে কথা বের হচ্ছে না, কি বলবো, আনন্দের চলে আনন্দের আর আনন্দ। ভাই, দোয়া করবেন সবাই।
বাংলাদেশে এই অবহেলিত 40,000 শিক্ষকের কষ্টের কথা আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, যার কারণে আজকে আমার এই অবহেলিত 40,000 শিক্ষকের মুখে হাসি ফুটেছে। তাই আপনাদের জন্য রইল, সকলের জন্য অশেষ দোয়া রইল। ধন্যবাদ প্রত্যেক মিডিয়ার প্রত্যেক ভাইদের জন্য দোয়া রইল আমার। আলহামদুলিল্লাহ।
ছিলাম আমরা, আমাদের আশা পূরণ হয়েছে। আল্লাহ, আল্লাহ, আমরা দীর্ঘ 40 বছর চাকরি করেছি আল্লাহ, এখন 40 বছর পর আমরা এমপি, আল্লাহ, আমরা এখন সরকারি চাকরির এখন আশাবাদী হয়েছি। আল্লাহ সরকারের আল্লাহ তাকে আরো আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক।
আল্লাহ আশাবাদী, আল্লাহ কামনা করছে, এই দিন খুব খুশি হয়ে গেলাম।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের উপকার।
কোনো ভালো জিনিস নিয়ে বাড়ি যেতে পারলাম না। এই জন্য আমরা স্যারকে বলছি, স্যার, যদি আমাদের আশা পরিপূর্ণ না হয়, আমরা ফিরে জুনের পরে আগস্টের থেকে আবার আক্রমণে আমরা মাঠে নামবো। এই জন্য মাঠে নামা লাগে। এই জন্য আমাদের যেগুলো 6 দফা দাবি আমরা মানতেছেন, এটা কার্যকর করার ব্যবস্থা আপনারা করবেন। যেহেতু আমাদের জাতীয়করণ ঘোষণা এখন আমাদের দেয় নাই, আমরা আশ্বস্ত করছি, আমরা আশ্বস্ত করছি। আশ্বস্ত করার পরে জয়েন্ট সেক্রেটারি এসে আমাদেরকে আন্দোলনকে জায়গা থেকে বন্ধ করে দিল। আন্দোলন থেকে ভাঙার জন্য আমাদেরকে স্যার এসে করে গেছে।
আমাদের দাবি পূরণ হয়ে
40 বছর কষ্ট করছি, যখন এরকম শব্দ, এরকম একটা আওয়াজ আসছে, আমাদের দুঃখের কথাগুলি আজকে সুখে পরিণত হয়ে আজকে আনন্দের মাঝেও আজকে এরকম চোখের পানি বাইর হচ্ছে। আসলে এটা দুঃখের পানি নয়, আনন্দের পানি।
আমার মনে হয় এখন আমার শরীরে রোগ নাই, আমার শরীরে মনে হয় রোগ নাই। আমি এখন স্বস্তি বোধ করতেছি। আমি এখন কেমন জানি ওই রকম একটা যুবকের মতো শক্তিদার হয়ে গেছি।
হ্যাঁ, আমার শরীর লোক নাই। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য সুস্বাস্থ্য দেয় এবং দীর্ঘায়ু এই দেশে রাখে, হায়াতে তৈয়ব আল্লাহ দান করে এবং তারা যেন আত্মবিরত দুস্থ মানুষের, অসহায় মানুষের, মাজলুমের মানুষের পাশে দাঁড়িয়ে এই দেশকে যেন একটি মডেল ইসলামিক দেশে পরিণত করতে পারে, এই দোয়া করি। আরও দোয়া করি মিডিয়া বাইরের আপনাদেরকে, ভার্সিটির ছাত্রদেরকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে, সকল রাজনৈতিক দল তারা সব আইসা আমাদের সাথে যোগ দিয়েছে, আমাদের পক্ষে কথা বলেছে, কাজ করেছে, এই তাদেরকেও দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আমিন, আমিন।
আমি এক বাংলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যিনি আমার বাবা করেছিলেন, কিন্তু আমার বাবা বেতন না পাওয়ার কারণে তার মনের যে আবেগ ছিল সেই আবেগ প্রকাশ করতে পারে নাই। আজকে আমরা আন্দোলনের মাধ্যমে যে আনন্দটা পেয়েছি, আমরা খুব খুশি হয়েছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই সরকারকে দীর্ঘ হায়াত দারাজ করে, এমনকি ইসলামের বিধান অনুযায়ী যেন চলার তৌফিক দান করে, এটাই আমরা আশা আকাঙ্ক্ষা করছি ইনশাআল্লাহ। যাই হোক, সারা বাংলাদেশে যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো রয়েছে, আমরা সবাই এত কষ্টের মধ্যে ছিলাম যা বলা যায় না। আল্লাহ আমাদেরকে একটা সুসংবাদের বাণী শোনাইছেন, এটাই আমরা আশা রেখে আমরা আজকে মাঠ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না খাই রয়েছি, একটু পানি একটু বিস্কুট খাইয়ে রয়েছি এখন পর্যন্ত। শুধু একটু ভালো একটা সুসংবাদ নেওয়ার জন্যই আমরা এই অপেক্ষা করছি যে এখন যদি আমরা কিছু খাই তাহলে তৃপ্তি পাবো। আমি যে খাই নাই তাতে কোনো দুঃখ নাই, তাতে মনে কোনো কষ্ট নাই, কোনো ক্লান্তি নেই। আমরা এই প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ আমাদের এই দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য। ধন্যবাদ।
আপনাদের ঋণ শোধ করতে পারবো না ভাই, আপনাদের ঋণ শোধ করতে পারবো না। বহুত কষ্ট করছেন। শিক্ষকরা যেমন আজকে 10মতম দিনে, আমি আজকে 27তম দিন চলতেছে, আমি বাড়ির থেকে এসেছি। অনেক প্রতিবন্ধকতার ভিতর দিয়ে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে গেছি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে সাপোর্ট দিয়েছেন, আমি আমার শিক্ষকদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি আলিয়া সহ দেশের সর্বস্তরের থেকে ভাইয়েরা যেভাবে সাপোর্ট দিয়েছে, যারা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে, সকলের প্রতি কৃতজ্ঞতা। আমি সকলের জন্য দোয়া করি এবং আমাদের শিক্ষকদের জন্য দোয়া চাই, বিশেষ করে যারা অসুস্থ, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
আজকে আমরা একটি সুফলের বার্তা পেলাম। এই জন্য এই সুফলের বার্তার সাথে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন, তার কথা স্মরণ করব, তারা আমাদের মিডিয়ার ভাইরা, তারা আমাদের সাংবাদিক ভাইরা, পুলিশ প্রশাসন, এনএসআই গোয়েন্দা সকল প্রশাসনও আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, সেটা আমাদের আর কোনো কোনো দুঃখ নাই, সেটার কারণেই হয়তো আজকে আমরা আরো সামনের দিকে এগোতে পেরেছি।
আমি সদস্য সচিব আলামান ভাই বলছি। আজকে আমাদের জাতীয়করণ ঘোষণা হয়েছে, এজন্য আমরা আনন্দিত।
তাই আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। আমরা দীর্ঘ 10 দিনের আন্দোলন ছাত্র, তাছাড়া আমাদের সাথে যারা সহযোগিতা ভূমিকা পালন করছেন সেই বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইরা, আলিয়া মাদ্রাসা ভাইরা, বিশ্ববিদ্যালয়ের ভাইরা, বিভিন্ন রাজনীতিবিদ, সাংবাদিক, বিভিন্ন বুদ্ধিজীবী সবাই মিলে আমাদেরকে একতা ঘোষণা করেছেন।
আমরা শিক্ষক জাতি এতদিন কলঙ্কিত ছিলাম, আজকে আমরা কলঙ্কের অধ্যায়ের অবসান ঘটেছে জাতীয়করণের ঘোষণার মাধ্যমে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জোর অনুরোধ, অল্প সময়ের মধ্যেই আমাদের এই জাতীয়করণ বাস্তবায়ন করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
ফলে আজকে আমরা একটি সুফল বার্তা আমরা পেলাম। তাই আজকে আমাদের কর্মসূচি আমাদের এখানে সমাপ্ত থাকবে।
এই বুড়ো বুড়ো শিক্ষক, আমার বাবা বয়স্ক শিক্ষক, একবার বয়স্ক বুড়া
তবে সমাপ্তের আগে একটি কথা বলে যাই, হয়তো আমরা 25শে জুলাইয়ের মধ্যে,
দাড়ি ভেঙে
30শে জুনের ভিতরে যদি আমার সেই দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আবারও আমরা পরবর্তীতে কঠিন থেকে কঠিন আন্দোলনের ঘোষণা করব।
আল্লাহ আল্লাহ এদের জন্য, আল্লাহ এদেরকে শান্তি দান করুন। আল্লাহ আমাদের আশা কবুল করুন।
ধন্যবাদ সকলকে।
আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ জাতীয়করণ এই বেতন নিয়ে আল্লাহ এই বুড়া বাবাজিদের আল্লাহ হাতে নেওয়ার তৌফিক দান।
আজকে আমাদের এখানে আমাদের কর্মসূচি স্থগিত করা হলো। এখন আমাদের এক ভাই বাংলাদেশ স্বতন্ত্র শিক্ষক সমিতির মহাসচিব এবং ঐক্যজোটের সিনিয়র সহসভাপতি, তিনি মারাত্মক অসুস্থ আছেন, আমরা সবাই ঢাকা যাচ্ছি।
সবাইকে দেশবাসীর কাছে দোয়া চাই, সবাইকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
তার জন্য সকল শিক্ষক ভাইদের কাছে দোয়া কামনা করে আজকে এখানে আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করলাম।
সকল রাজনৈতিকবিদ আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাপোর্ট দিয়েছে, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নোবেল বিজয়ী হওয়ার উপযুক্ত একটা কাজ করেছেন, যেটা দীর্ঘ 40 বছরে কেউ করে নাই। শুধু আশ্বাস দিয়ে গেছে, নিশ্চিত দিয়ে গেছে, শুধু প্রতারণাই করেছে, কিন্তু বাস্তবায়ন কেউ করে নাই। আজকের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা দেওয়ার কারণে আমরা আশা করি যে ডক্টর ইউনূস স্যারকে যেন আবারও নোবেল বিজয়ী করা হয়। এত বড় কাজ করেছেন এবং সকল মিডিয়া ভাইরা যে বিশাল ভূমিকা রেখেছেন, আমাদেরকে কেউ জানতো না, কেউ চিনত না। স্বতন্ত্র এফটিসি মাদ্রাসা নামে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ধারাবাহিকতা দেশে আছে, কেউ চিনত না, কোনোভাবেই কেউ শুনে নাই, কিন্তু আজকে মিডিয়া ভাইদের উসিলা জানতে পারছে। এজন্য মিডিয়া ভাইদের সকলের জন্য দুনিয়া আখেরাতে কল্যাণ কামনা করছি এবং ঢাকা সহ সারা বিশ্বের এবং সারা দেশের যত ছাত্র ভাইরা এবং শিক্ষকগণ এবং নেতৃবৃন্দগণ আমাদের সাথে সহমত পোষণ করে এই জাতীয়করণ আদায়ের সহযোগিতা ছিলেন, তাদের সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি।
ধন্যবাদ কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকে আমরা আনন্দিত, আমাদের গোটা ইবতেদায়ী পরিবার, স্বতন্ত্র ইবতেদায়ী পরিবার আজকে আনন্দিত যে আমরা 40 বছর যাবৎ বেতন ভাতা বঞ্চিত ছিলাম, আমরা স্বীকৃতি ছিল না আমাদের, আমরা চাকরিজীবী ছিলাম কিন্তু আমাদের বেতন ছিল না, আমাদের পরিবার পরিজনের কাছে আমরা ছোট ছোট ছিলাম, খুবই নগণ্য ছিলাম। আজকে জাতি, এই রাষ্ট্র আমাদেরকে স্বীকৃতি দিল, জাতীয়করণের ঘোষণা দিবে, পর্যায়ক্রমে বাস্তবায়ন হবে এই আশ্বস্ত করে আমাদেরকে যে ঘোষণা দিয়েছে, এতে আমরা অনেক খুশি। আশা করি সুনির্দিষ্ট সময়ের ভিতরে সরকার বাহাদুর আমাদের সব কিছু পূরণ করে দিবেন। আমরা অনেক খুশি। আমরা ধন্যবাদ জানাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেসব ছাত্র ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন, ঢাকা আলিয়া থেকে যারা সহযোগিতা করেছেন, সারা দেশ থেকে যারা এই পুলিশের ন্যাক্কারজনক যে ঘটনা ঘটিয়েছে আমাদের সাথে, শিক্ষকদের সাথে, পাশাপাশি আপনাদের মতো যারা মিডিয়া আমাদেরকে সহযোগিতা করেছেন, বাস্তব তথ্যটা যারা জাতির সামনে তুলে ধরেছেন, এই সমস্ত ভাইদের জন্যই আজকে আমাদের এই সহযোগিতাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে এবং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আপনাদের জন্য দোয়া করি। যে সমস্ত ভাইরা আপনাদের লেখনী দিয়ে, আপনাদের প্রচার প্রচারণা দিয়ে সহযোগিতা করেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আর দোয়া করি আপনারা সফলকামী হবেন, এই প্রত্যাশা। ধন্যবাদ।